এত বড় মাছটা, এরম বড় আর এরম চওড়া ছিল রুই মাছ, এরম চওড়া।
কি রুই মাছ?
দিয়ে যদি আসার সময় যদি থাকে তাহলে একটু নিয়ে আসবো। দিয়ে আসার সময় এতটা মতো আছে, আর মাথা থেকে এতটা।
মানে বিক্রি হয়ে যায় না তাড়াতাড়ি এগুলো?
দিয়ে
চুপ কর না, চুপ কর চুপ কর।
আমি কথা বললাম, মাথা ছাড়া 300 টাকা।
Hello guys, welcome back to my channel. আমি ফাল্গুনি, এসে গেছি আবার একটি ব্লগ ভিডিও নিয়ে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো একটি লাইক করে দিও।
আমাকে নোকিয়া কিনে দেবে?
নোকিয়া 102।
হ্যাঁ,
নোকিয়া 102।
নোকিয়া 102 কিনে দেবে?
হ্যাঁ
ওই হ্যাঁ, ওই পাতি সেটগুলো, বোতাম টেপা।
হ্যাঁ হ্যাঁ। আচার মারলেও কিছু হবে না।
কি তোমাদের দাদা আমাকে বলছে তোমাদের ভাই বোন দুজনের হাতে খুর লাগানো আছে, যে একটা ফোন এক বছরও টেকে না, বছর বছর তোমাদের ফোন চেঞ্জ করতে হয়। তার জন্য বলছে এবার তোমাকে আর বড় সেট দেবো না, এই ফোনটা অর্ধেক শেষ করে দিয়েছো, এরপরে এই বোতাম টেপা পার্টি সেটগুলো তোমাদেরকে দেবো, ওটাই তোমাদের জন্য বেস্ট একদম।
এটা কোথায়? অম্বুজা চলে এসছি, অম্বুজা চলে এসছি।
আমাদের এখানে দুর্গাপুরে ফরচুনে দিচ্ছে ডিসকাউন্ট। I mean হচ্ছে এখানে বড় বড় ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট আছে, এনেছে, মানে জামা কাপড় সমস্ত কিছু কম দামে সেল করছে। এর খবরটা পেয়েই আমরা এসেছিলাম এখানে, কিন্তু প্রপার জানতাম না কোথায়। প্রথমে আমরা ভুল করে আম্বুজা চলে গেছিলাম, কিন্তু সেখানে নয়, তারপরে জানলাম এটা ফরচুনে চলছে। তো আমরা চলে এসেছি ফরচুনে। চলো তোমাদের সাথে শেয়ার করব কেমন কোয়ালিটি বা কীরকম কী। প্রায় 15-20 মিনিট দাঁড়িয়ে থাকার পরেও লিফটে আমরা চান্স পেলাম না। তাই কি করব, বাধ্য হয়ে চারতলা সিঁড়ি দিয়ে হেঁটে আস্তে আস্তে অর্ধেক দম তো সেখানেই শেষ হয়ে গেছে। আর উঠে এসে দেখো কি বলবো তোমাদের, জিনিসপত্রের দাম এত বেশি, জানি ব্র্যান্ডেড, কিন্তু যেগুলো প্রিন্টে লেখা আছে 199 কি 1027, সেগুলোর প্রাইস দেখাচ্ছে প্রচুর হাই, মানে 2000-এরও ওপরে। সেই কারণে বেকার গেছি, কিচ্ছু কিনিনি, আর কেমন কেনাকাটা কেউ করছেও না। তারপরে চলে আসলাম আমাদের জংশন, যেখানে গেলে কাজে দেবে। তাহলে চলো বন্ধুরা।
একদম উপর পাখিকে শুধু ওঠো।
হ্যাঁ।
এখন ঘড়িতে রাত প্রায় 8:30 মতন বেজে গেছে। আমাদের ঘরে ফিরতে ফিরতে 7টা 10-15 হয়ে গেছে। আর আজকে আমাদের ঠিকই ছিল যে ঘরে ফিরে আমরা বিরিয়ানি ফিস্ট করব। বিরিয়ানিটা যেহেতু গরম গরম খেতে ভালো লাগে, তাই একটু লেট করেই বসালাম। এদিকে কাকিমণি ভাতটা পুরো করে ফেলেছে, আর আমি এদিকে চিকেন কষাচ্ছি।
বলছি আমরা সবাই ব্লগ করছি, তুমিও ব্লগ করো।
একটু ব্রেক নিয়ে নিলাম, আর দাদাভাই আমাদের চাটা বানিয়ে দিল। এদিকে দেখো করতে করতে চিকেনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে মিষ্টি আলুগুলো আর চিকেনগুলো আলাদা আলাদা করে নিচ্ছে, যেহেতু বিরিয়ানিতে মিক্সড করতে হবে। আর কাকিমণি এদিকে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে বিরিয়ানিটা দমে বসানো হবে।
একটু উপর দিয়ে দেবে পেঁয়াজের সাথে। আছে ওই দেখো আর একটা, এ বেটি আর একটা আছে দেখো।
এটা দিম, এটা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও।
বল আল্লি আল্লি বল।
বলো না এইসব ভালো না, এসব বলা।
ও মিষ্টি রে, শশা মশা কি কিছু নাই এই পুরীতে?
আমার নাই, আমার পেঁয়াজ আছে, আমার টমেটো নাই, শসাটা উপর দিয়ে দিয়ে দেবে বেরেস্তার ঘি।
আমি সেভেন আপ নামাইয়া থুয়েছি।
আজকে এসএসসি শেষ হয়ে গেল মিষ্টি।
ও কাকিমণি, আমি আর তুমি কালকে দেবো, ঠিক আছে?
হুম, কি?
ওদের শেষ হয়ে গেছে, আমি আর তুমি কালকে যাবো দিতে। এটা আমি রেলের ফর্ম ফিল আপ করেছি, গেলি।
ফিস্ট মানেই তো মজা করা, সেটা সবাই জানো, সে ঘরেই হোক আর বাইরেই হোক। তো আমরা সেই মজা করছি।
মা তাহলে এত এত কেন বেড়েছিস তুই? এত কেন বেড়েছিস?
এদিকে আমাদের বিরিয়ানির লেয়ার সব রেডি। এবার এটাকে দমে দেওয়া হবে 45 মিনিটের জন্য এটা দম হোক।
জামা পড়ে যাচ্ছে, আমাকে করবি না, আমি তোর সঙ্গে কোনো
এদিকে দেখো বন্ধুরা, বাপু ওর সার্কাস খেলা শুরু করে দিয়েছে।
তুই কি আমার কানের গোড়ায় কান্না করবি বলে বসে রয়েছিস? আমি ডিজাইন শুনতে চাই না, তুই যা এখান থেকে। বাবু
দেখো বন্ধুরা, আমাদের বিরিয়ানির ফাইনাল লুক খুব সুন্দর হয়েছে, দেখতেও যেমন ভালো হয়েছে তেমনি খেতেও খুব টেস্টি হয়েছিল।
কি কি দেবো? চিকেন দেবো? দেবো না, শুধু রাইস দেবো, আলু দেবো।
আর হ্যাঁ বন্ধুরা, আজ রাত 12টা 12:30 পর্যন্ত জেগে থাকবো। তো এতক্ষণ আমরা কি করছি না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এই ব্লগে না, নেক্সট ব্লগে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।